স্পেনের একটা গবেষণায় তারা উল্লেখ করেছেন এক হাজার চারশো ছিচল্লিশ জন উমেনদের মধ্যে তারা গবেষণায় দেখেছেন যে fifty five point eight percent মহিলাদের এই প্রস্রাব ধরে রাখার সমস্যা এবং ঘন ঘন প্রস্রাব হওয়ার সমস্যা তারা পেয়েছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক মা বোনই আমাদের কাছে আসেন, যখন ব্যথার জন্য আসেন তখন আমরা জিজ্ঞেস করি, অনেকেই বলতে চান না, তারপরে বলেন যে তারা প্রস্রাব ধরে রাখতে পারেন না, পায়খানা ধরে রাখতে পারেন না, অথবা তাদের তলপেটে ব্যথা হয়, যেটাকে আমরা বলি পেলভিক ফ্লোর ডিসফাংশনের জন্য হতে পারে। এই যে প্রবলেমগুলো হচ্ছে, যদি আমরা কিছু গবেষণা আপনাদের সামনে তুলে ধরি, দেখা গেছে যে স্পেনের একটা গবেষণায় তারা উল্লেখ করেছেন এক হাজার চারশো ছিচল্লিশ জন উমেনদের মধ্যে তারা গবেষণায় দেখেছেন যে fifty five point eight percent মহিলাদের এই প্রস্রাব ধরে রাখার সমস্যা এবং ঘন ঘন প্রস্রাব হওয়ার সমস্যা তারা পেয়েছেন। দেখেন তাহলে এটা কত বিকট আকারে দেখা দিয়েছে, কিন্তু অনেকে লজ্জা পায় দেখিয়ে ডক্টরের কাছে বা কারোর সাথে এই জিনিসটা শেয়ার করে না। এর কারণ যদি আমরা উল্লেখ করি তাহলে দেখা গেছে চারটা কমন বা মেজর কারণ আছে। এক নাম্বার প্রেগনেন্সি বা আপনার বাচ্চা হওয়ার পরবর্তীতে সেটা সিজার অথবা নর্মাল ডেলিভারির পরে এই প্রবলেমটা হইতে পারে। কেন হয়? ওই সময় সাধারণত দেখা গেছে যে যেই হরমোনগুলো নিঃসৃত হয়, জয়েন্টগুলা আনস্টেবল থাকে, লিগামেন্টগুলো ওভার ওয়েটের কারণেও পেলভিক ফ্লোর মাসেল দুর্বল হয়ে যায়। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে পেলভিক ফ্লোর মাসেল অনেকের এত ল্যাক্স হয়ে যায়। দ্বিতীয় কারণ হচ্ছে অবিসিটি। যদি আমরা বলি, অল্প বয়সেও কারো এই প্রবলেম দেখা দিতে পারে, পঁচিশ ছাব্বিশ বছর বয়সে যারা অতিরিক্ত মোটা হয়ে যায়, ওভারওয়েট যাদের থাকে, লোয়ার অ্যাবডোমেনটা যখন যাদের বড় হয়ে যায় তখনও কিন্তু এই প্রবলেমটা হইতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে ডায়াবেটিস রোগী আছেন যারা আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে বা লং টাইম যাদের ডায়াবেটিস থাকে তাদেরও কিন্তু মাসেল উইক হয়ে যায় বা ল্যাক্সিটি মাসেল বেড়ে যায়, যে মিনস মাসেল লুজ হয়ে যায়, পেলভিক ফ্লোর মাসেল, তাদের এই প্রবলেম হতে পারে। এবং যাদের বয়স হয়েছে ফর্টি ফাইভের পরে বা ফিফটির পরে, ডিজেনারেশনের কারণে কিন্তু গল ব্লাডার বা পেলভিক ফ্লোর মাসেলও কিন্তু ডিজেনারেশন হয়। আমরা কিন্তু কেউই শক্তি বাড়ানোর ব্যায়াম করি না, ওই মাসেলটা দুর্বল হয়ে যায় এবং লুজ হয়ে যায়, আমরা ওই মাসেলটার এক্সারসাইজ কেউ করি না, এই কারণে কিন্তু এই প্রবলেমটা হয়। তাহলে কি করব, এই প্রবলেমের সমাধান কি? আমরা যদি অতি সহজে এটার সমাধান জানতে চাই, দেখা গেছে যে মাঝে মাঝে কিছু মেডিকেশন আছে, ওটা ভালো কাজ করে, এবং ওষুধ খাওয়ার পাশাপাশি যদি আমরা ঘরোয়া কিছু পদ্ধতিতে কিছু এক্সারসাইজ করি, বিশেষ করে পেলভিক ফ্লোর মাসেলের যদি কিছু এক্সারসাইজ করি, এবং গবেষণায় দেখা গেছে যে এই যে ঘন ঘন প্রস্রাব হচ্ছে বা প্রস্রাব ধরে রাখতে পারতেছে না, এর চিকিৎসা পদ্ধতি তাহলে কি হবে, কিভাবে আমরা এটা থেকে সমাধান। এই চিকিৎসা পদ্ধতি একটা পার্ট হচ্ছে মেডিকেশন। আপনাকে কিছু ওষুধ খেতে হবে এবং ওষুধে আপনি উপকার পাবেন। এবং তারপরে এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, এক্সারসাইজ থেরাপি করতে হবে। সেটা আপনি নিজে নিজেই করতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে। Chartered Physiotherapy in Women's Health এর একটা গবেষণায় দেখা গেছে যে এই সমস্যা সমাধানের জন্য পেলভিক ফ্লোরের এক্সারসাইজ অনেক জরুরি এবং ম্যানুয়াল থেরাপিটা অনেক বেশি উপকারী, তারা ডকুমেন্টেড করেছে। তাহলে আমরা কি করতে পারি, এই সমস্যা সমাধানের জন্য মেডিকেশনের পাশাপাশি কিছু এক্সারসাইজ থেরাপি করতে পারি, তাহলে আমরা ভালো থাকবো। এবং যাদের এই প্রবলেম হয়নি অবশ্যই তাদেরকেও বাচ্চা হওয়ার পরে ডেলিভারির মিনিমাম সাত দিন বা চোদ্দ দিন পর থেকে যদি এই পেলভিক ফ্লোরের এক্সারসাইজ করানো হয়, ভবিষ্যতে তাদের এই সব প্রবলেম না হওয়ার চান্স অনেক বেশি থাকে।